বন্ধুরা, একদিন একটি ছেলে আমের গাছে আম পাড়ছে বাটুল দিয়ে। এভাবে ওই ছেলেটি অনেকগুলো আম পাড়ে। এবার ওই ছেলেটি বাটুলে গুলি ভরে মারতে যাচ্ছিল আমের গাছে, একটি লোকের মাথায় লেগে যায়। ওই লোকটি রেগে গিয়ে সে ছেলেটিকে তাড়ানি দেয়।
এর
এরপর ওই ছেলেটি অনেক ভয়ে দৌড়িয়ে পালিয়ে যায়। সেই লোকটিও তার পিছু পিছু আসে। কিছু দূর যাওয়ার পর তার পিছু ছেড়ে দেয়।
এর
এরপর সামনে এসে দেখে আরেকটি ছেলে একটি গাছে আম পাড়ছে।
ছে
তখন সেই ছেলেটি ওই ছেলেটিকে বলে যে কে বেশি আম পাড়তে পারে।
পারে
তখন এই বলেই তারা দুজন মিলে বাটুল দিয়ে খুব তাড়াহুড়ো করে আম পাড়ে। এরপরে সেই ছেলেটি বাটুলে গুলি ভরে আমের গাছে মারে আর সেখানে মিনা আসার মিনার গায়ে লেগে যায়।
এর ছে এর
এরপর ছেলেটি সেখান থেকে দৌড়িয়ে সামনের দিকে চলে যায়।
তাই
তারপর ছেলেটি মিনার দিকে আবার ঘুরে আর মিনাকে বাটুল দিয়ে মারে আর ভয় দেখায়।
এর
এরপর ছেলেটি বাটুলের গুলি দিয়ে মিনাকে মারার অনেক চেষ্টা করে, কিন্তু মিনা নিজেকে বাঁচিয়ে নেয়।
এর
এরপর আবারও সেই ছেলেটি মিনাকে মারার উদ্দেশ্যে গুলি মারে আর সেখানে সবজি আলা আসে আর সবজি আলাকে গুলিটি লাগে, তার মাথার উপরে সবজির ডালিটি মাটিতে পড়ে যায় আর মিনা সবজি আলাটি তাকে ধরার জন্য তাড়ানি দেয়।
আর
ছেলেটি সেখান থেকে দৌড় দিয়ে পালিয়ে চলে যায়।
তো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে এক্ষুনি একটা লাইক করে দাও আর পরবর্তী ভিডিওর অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।